গুনাহ খাতা স্মরণ করে, জীবনের শেষ মোনাজাত মনে করে আল্লাহর দরবারে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তোমার রহমতের নজরে তাকিয়ে দেখো আমরা গুনাহগারের দল। বাদ আসর থেকে এই পর্যন্ত তরিকতের ওজিফা কালামগুলো আদায় করে জিকির আজকার মুরাকাবা মুশাহাদা মিলাদ মাহফিল আলোচনা শেষে আল্লাহ তুমি মনিবের দরবারে ভিখারির বেশে হাত উঠাইলাম। আল্লাহ, আমি গুনাহগার, আমি মহাপাপী, তোমার মোহাব্বতের বান্দাদেরকে লইয়া হাত উঠাইলাম। আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আজকের এই মাহফিলকে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে হাদিয়া নজর পৌঁছায় দাও। বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন দরদি নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় নজর পৌঁছায় দাও। নবীজির আওলাদ আলা সাহাব খুলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের মহব্বতে কারবালার ময়দানে যিনারা শাহাদাতের পেয়ালা পান করলেন সকলের হুজুরে নজর পৌঁছা দাও। আল্লাহ, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মাতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, আল্লাহ সব নজর পৌঁছা দাও। আমাদের দাদু পীর সত্য জিন্দা পীর খাজা এনায়েতপুরীর হুজুরে বিশ্ব শান্তির মন্দিরে নজর পৌঁছা দাও। তরিকার ইমাম তরিকার বাদশাহ শেখ আহমদ সিরহিন্দি হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা, তিনার চার পুত্র নেসবতে তাওলিয়া ইকরাম আরফে কামেল মুর্শিদা মুকাম্মেল পীর বেমিসাল হাদিয়া হেদায়েতের নূর। আমাদের জান, আমাদের প্রাণ, আমাদের জমিদারি, যেই দরদি বান্ধব সারা জীবন মুরিদের জন্য কেঁদে কেঁদে সোনার তনু কঙ্কাল সার করলো, আল্লাহ দরদি বান্ধবকে কি দিয়ে নজরানা দেব? আমার জাকের ভাইদের কাকুতি মিনতি, আজকের এই মিলাদ মাহফিলের সওয়াব আমার দয়াল বাবার নূরের রোজায় নজর পৌঁছায় দাও। বাবার রাজির উপরে রাজি থাকো, খুশির উপরে খুশ থাকো আল্লাহ। বাবার কদমে আমাদের সকলকে মজবুত করে বেঁধে দাও। বাবার আপনজন প্রিয়জন, পিতৃকুল মাতৃকুল, শ্বশুর কুল শাশুড়ি কুল, মারহুমা মাগফুরা আম্মা জান দরবার শরীফে জিনার সাহিত্য সকলের হুজুরে নজর পৌঁছায়া দাও। এই সত্য তরিকার খেদমত গোলামি করে আমাদের যত জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, অত্র এলাকার মধ্যে তরিকতের কাজ করে আল্লাহ, যারা অন্ধকার কবরে চলে গেছে রব্বুল আলামিন সকলের রুহে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ সব নজর পৌঁছা দাও। হাজরানে মজলিসে আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ, জানি না কার জানি বাবা নাই, আল্লাহ গো জানি না কার জানি জনম দুঃখী মা নাই। আল্লাহ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মুহূর্তের ভিতরে খবর নেওয়া যায়। বাড়ির পাশে 3.5 হাত মাটির নিচে বছরের পরে বছর বাবা মা ঘুমায়। আল্লাহ বাবা মায়ের খবর নেওয়া যায় না। আল্লাহ আমাদের বাবা মা যাদের কবরে, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ বিশেষ করে আফসার মোল্লা সাহেবের আপনজন প্রিয়জন যারা কবরে, সকলকে জান্নাতবাসী হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের সিনা থেকে গুনার দাগ মুছিয়া দাও। আল্লাহ আমাদের সকলের মুর্দা দিলকে জিন্দা বানায়া দাও। আল্লাহ আফসার মোল্লা ভাই তার পরিবার পরিজন আত্মীয় স্বজন জাকের ভাইদেরকে নিয়ে আল্লাহ যে উদ্দেশ্যে মাহফিলের ইন্তজাম করেছেন, আল্লাহ তাদের মনের নেক বাসনাগুলি পূরণ করে দাও। আল্লাহ যে যে আশা নিয়ে, যে যে নালিশ নিয়ে তোমার দরবারে হাত উঠাইল, আল্লাহ প্রত্যেকের মনের ফরিয়াদগুলি কবুল করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ, যারা সমস্যায় আছে সমস্যা দূর করে দাও, পেরেশানি দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও আল্লাহ। আমাদের সকলের জন্য সম্মানজনক রিজিকের ফয়সালা করো আল্লাহ। আমাদের আপনজনেরা যারা বিদেশের জমিনে প্রবাসে থাকে আল্লাহ, সকলকে রহমতের চাদর দিয়ে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও আল্লাহ। আজকের মাহফিলের মধ্যে যে তাবারক পাকানো হয়েছে, তাবারকের মধ্যে বরকত দান করো আল্লাহ। রোগীদের জন্য শিফা হিসেবে কবুল করো। পর্দার অন্তরালে মা বোনেরা যারা হাত উঠাইছে, মা বোনদের মনে নেক বাসনাগুলি কবুল করো আল্লাহ। আল্লাহ, সামনে আসতেছে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2026, জাকেরানদেরকে জানে মালে খেদমত নিয়ে বাবার কদমে হাজিরা দেওয়ার মতো তৌফিক দান করো আল্লাহ। তামাম দুনিয়ায় সত্য তরিকা প্রচার প্রসার করার জন্য, জাকেরানদের সুখে দুঃখে নালিশ শুনে সান্ত্বনা বাণী শোনাইবার জন্য আমার দয়াল বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার কেবলা হাসান সাহেবের স্থলাভিষিক্ত আমাদের ইমাম মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেব, খাজা ছোট চাচাজান মুজাদ্দিদি সাহেব সহ সম্মানিত খাজা পরিবারবর্গের হায়াত দারাজ করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তোমার দরবারে আবারও ফরিয়াদ করি, আমার আফসার মোল্লা সাহেব আল্লাহ, তিনার পরিবার পরিজন সকলকে রহমতের চাদর দিয়ে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, সেই দূর থেকে আমিনপুর থেকে আমার আলতাফ ভাই তিনার সহযোগীদেরকে নিয়ে আল্লাহ, তিনার সন্তানকে নিয়ে, জাকের ভাইদেরকে নিয়ে আজকের মাহফিলে এসেছে। আল্লাহ, যারা যেইভাবে আজকের মাহফিলে খেদমত করেছে, সকলের খেদমত কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করো আল্লাহ। আমাদেরকে এই ক্ষমতা ভিক্ষা দাও, একদম যেন তোমাকে না ভুইলা যাই। তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান করতে করতে, তোমার হাবিব পাকের জামালে দিদার খাউজে কাবাব বনতে বনতে আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের নসিব করো আল্লাহ। আমিন, আমিন, সুম্মা আমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।